আজকের এই মন্ত্রটি হলো গোরখনাথ শান। এই মন্ত্রের মাধ্যমে আপনারা অনেক বড় বড় খুঁটি কাটান করতে পারেন। যদি আপনাদের উপর কেউ লাগান জোগান চালানি এবং কুজ্ঞান কুমন্ত্র চালান করে থাকে, ক্ষতি করে থাকে, তাহলে এর কাটান করার নিয়ম হচ্ছে খুব সহজ। এই মন্ত্রের নিয়ম খুব সহজ। প্রথমে পাক পবিত্র হয়ে, পরিষ্কার পবিত্র হয়ে আসনে বসে এক ঘটি পরিষ্কার জল নিয়ে নতুন একটা চাকু নিয়ে আসতে হবে। তারপরে আজকের দেওয়া এই মন্ত্রটি 7 বার পাঠ করে 7 বার চাকু দিয়ে কাটতে হবে সেই ঘটির জলটা এবং 7টি ফুঁক মারতে হবে। তারপর সেই জলটা রোগীকে খাওয়াতে হবে এবং চোখে মুখে একটু ছাট মারতে হবে। তাহলে সেই রোগীর শরীরের মধ্যে যত রকম কুজ্ঞান কুমন্ত্র চালানি, লাগান জোগান চালানি ক্ষতি করা আছে, সমস্ত কিছু কাটান হয়ে যাবে।